দশ পার্সেন্ট হার মুনাফায় দুইশো টাকা দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন নিচের কোনটি? এই চক্রবৃদ্ধি মূলধনের এক সূত্র, এটা কিন্তু জানতে হবে। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা কিরকম জানো? চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা C equal R P into one যোগ R to the power N. এখন তুমি কি করবা, এই মানগুলো বসে ফেলবা, পির মান বসাবা। আচ্ছা পির মান কত দেখো তো, এখানে পির মান আছে দুইশো, দেখো দুইশো মুনাফায় দশ পার্সেন্ট হার মুনাফায় দুইশো টাকা, তার মানে পির মান দুইশো আছে, আমরা দুইশো নিয়ে ফেললাম। তারপরে কি করব, এক ঠিকই রাখবো, প্লাস ঠিকই দেবো। এই যে আর এর মান, আর এর মানটাকে দেবো পার্সেন্ট, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে উপরে দশ নিচে হচ্ছে একশো, উপরে দশ নিচে হচ্ছে একশো। হ্যাঁ এইটা দিলাম। এন এর মান বসাবো কি, এন এর মান সময় বা বছর, তাহলে এখানে এন এর মান বছর দেওয়া আছে কত, দুই বছর, ঠিক আমরা দুই বসাবো। আচ্ছা দেখো এই লসাগুটা আমরা করে ফেলবো দুইশো, এই লসাগুটা হচ্ছে একশো, এই একশো দ্বারা এককে গুণ করলে একশোই হবে, একশোই হবে, প্লাস একশো একশো মিলে গেলে থাকলো দশ, দশ লিখলাম, আর পাওয়ার টু যা আছে তাই। এখন কি করব, দুইশো এটা আমরা যোগ করে দেব, একশো যোগ দশ, একশো দশ, তারপরে পাওয়ার আর টু আছে, টু দিয়ে দেবো আমরা। এইটা দেখো আমরা কি করব, এটা ভেঙে লিখবো, দুইবার আর দুইবার লিখবো, কারণ পাওয়ার টু আছে দুইবার লিখবো, গুণন একশো দশ ভাগ একশো গুণন একশো দশ ভাগ একশো। এখন আমরা কেটে দেবো, দেখো এই দুই শূন্য এই দুই শূন্য কেটে দিলাম, এখানে এই শূন্য কাটলাম, এই শূন্য কাটলাম, এই শূন্য কাটলাম, এই শূন্য কাটলাম, কাটার মান কি থাকে, এখানে থাকে দুই গুণন এই এগারো দিয়ে এগারো গুণ করলে একশো একুশ হয়, এটা গুণ করলে কিন্তু একশো একুশ। তাহলে এই একশো একুশ ডবল করলে কত হয় বলো, দুইশো বিয়াল্লিশ। দেখো দুইশো বিয়াল্লিশ কি অপশনের মধ্যে আছে না, এই যে অপশনের মধ্যে আছে কিন্তু দেখো আর দুইশো না, এর চব্বিশশো বিশ আছে, দুইশো বিয়াল্লিশ তো নেই, এখানে একটা শূন্য আছে। তাহলে এই যে অ্যান্সারটা আমরা বের করলাম, এই অ্যান্সারটা কিন্তু চারটা অপশনের কোনটার মধ্যেই নেই। তাহলে প্রশ্ন হলো কি, আসলে অঙ্কটা করা ভুল না, এই অঙ্কের মান ওনারাই ভুল করছে। এখানে আমি দেখো এই যে দুইশো দেওয়া আছে, এখানে দুইশো হবে না, দুই হাজার হবে। দুই হাজার হলে কিন্তু তুমি এখানে একটা শূন্য পেয়ে যাবা। হ্যাঁ তুমি প্রশ্নে যেটা দেওয়া আছে সেটাই করবা, সেটা করার পর যদি অ্যান্সার না মিলে ওই অবস্থায় রেখে আসবা, কারণ প্রশ্ন তুমি সঠিক করলে অঙ্ক করার কোনো দরকার নেই। তাহলে আমরা এই অ্যান্সারটা চারটা অপশনের মধ্যে কোনো অপশনে পেলাম না, আর এই অপশনের মধ্যে পেতে গেলে এই দুইশোর জায়গা দুই হাজার ধরতে হবে। দেখো আমি এটা করে দেখাচ্ছি, তাহলে মিলে যাবে। তাহলে C equal P into one এক যোগ R to the power N. এখন দেখো মিলে যাবে কিন্তু, এখানে পি মান বসাবো আমরা কত, দুই হাজার বসাবো। এখানে আছে দুইশো, কিন্তু একটা শূন্য বেশি দিয়ে বসাবো, দুই হাজার হবে। এখানে দুইশো হবে না, এই জায়গায় কিন্তু দুই হাজার হবে। দুই হাজার বসালাম, তারপরে এক ঠিকই রাখলাম এবং আর এর মান আগের মতোই বসে দেবো আমরা, দশ ভাগ একশো পাওয়ার টু।
এখন কি করবো দেখো, এখানে আছে দুই হাজার, এখানে লসাগু করবো আমরা, লসাগু করলে ওটাই পাবো আমরা, এটা পাবো একশো যোগ দশ পাওয়ার আর টু, পাওয়ার টু দিলাম। তারপরে দেখো দুই হাজার এখানে আমরা যোগ করে ফেলবো, এখানে নিচে হচ্ছে একশো, লবে হরে একশো, লবে হচ্ছে একশো দশ, পাওয়ার যা আছে তাই দিব। এখন আমরা এটা আবার দুই ভাগে লিখবো, ভেঙে লিখবো দুইবার, পাওয়ার দুইটা আছে যেহেতু দুই হাজার গুণন একশো দশ ভাগ একশো গুণন একশো দশ ভাগ একশো। এখন তুমি কাটাকাটি করে দেখো সঠিক অ্যান্সারটা পেয়ে যাবা। এই দুই শূন্য কাটলাম, এই দুই শূন্য কাটলাম, এখানে দেখো এখানে এক শূন্য কেটে দিলাম, এখানে এক শূন্য কেটে দিলাম, আর তাহলে এখানে থাকলো কি দেখো এখানে এক শূন্য আছে, এখানে এক শূন্য কেটে দিলাম। এখন কি দেখে দেখো এখন যেটা থাকলো দুই গুণন এখানে আছে একশো দশ আর এগারো, তুমি এই এগারো আর এগারো গুণ করে দেখো একশো একুশ আর এই শূন্য বসে দাও, অর্থাৎ এখানে বারোশো দশ হবে গুণ করে, আর তুমি যেভাবে গুণ করবে সেভাবে হবে বারোশো দশ। এটাকে তুমি ডবল করে গুণ করে দেখো তাহলে কি হবে শূন্য দুই চার দুই, তাহলে দেখো চব্বিশশো বিশ, এই চব্বিশশো বিশ কিন্তু চারটা অপশনে ক নম্বর অপশনে আছে চব্বিশশো বিশ, তাহলে এই ক নম্বর অপশনটা কিন্তু এখানে সঠিক হবে, তখন এখানে দুইশোর জায়গায় দুই হাজার ধরতে হবে। তো সুতরাং আমরা দুইশোর জায়গায় দুই হাজার ধরে করবো না, তো সুতরাং অঙ্কে যেটা আছে সেটা ধরে করবো, অ্যান্সার চারটা অপশনের মধ্যে যখন পাবো না তখন আমরা ওভাবে রেখে দেবো। অবশ্যই আশা করি তোমরা বুঝতে পেরেছো।